তো বন্ধুরা চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো কালকে হচ্ছে পয়লা চৈত্র, আর পয়লা চৈত্রতে কিন্তু রয়েছে কালী পূজা। আর সেই কালী পূজাটা তোমাদেরকে দেখাতে চলেছি কোথায় হচ্ছে, তোমাদেরকে বিস্তারিত খবর সব জানিয়ে দেবো। তো এখানে যেটা খবর পেলাম সেটা হচ্ছে বদমাশ নাম্বার ওয়ান ঢুকছে। এবার ঢুকতেও পারে নাও পারে, সেটা সঠিকভাবে বলতে পারছি না, কিন্তু ঢুকছে শুনলাম। কালকে আপডেট জানা যাবে যে একটু চাপ আছে। তো কোনখানটা পুজো হবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, আর তোমরা কেউ আসতে চাইলে কীভাবে আসবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো ওই যে দূরে দেখা যাচ্ছে ওইখানে কিন্তু পুজোর অনুষ্ঠানটা আছে, আর ফাংশানও হবে, তার জন্য স্টেজ করা হচ্ছে, আর রাস্তা ধারে কিন্তু লাইট লাগানো হয়েছে। তো এবার বলি তোমরা কিভাবে আসবে, সেটা হচ্ছে যেখান থেকে খুশি জাঙ্গীপাড়া, জাঙ্গীপাড়া এলে যে কোনো কাউকে জিজ্ঞেস করবে রায়পুর। আর আমি এই ভিডিও ডেসক্রিপশনে কিন্তু ম্যাপের লোকেশনটা দিয়ে দেবো, তোমরা কিন্তু চলে আসবে। এই হচ্ছে প্রথম কালী পূজা জাঙ্গীপাড়া এলাকায়, শ্রী শ্রী রক্ষাকালী পূজা। তার প্যান্ডেল সব কিছু প্রস্তুতি চলছে, আর মন্দির হয়েছে এটা, মন্দিরটাও কিন্তু খুব সুন্দর। যাই হোক, তোমাদেরকে আগে থেকে ভিডিও করে দেখিয়ে দিলাম। এই হচ্ছে মন্দিরের বেদিটা, মায়ের মন্দিরের বেদি। আর এখানে লাইটিংয়ের গেট কিন্তু করা হয়েছে। জাঙ্গীপাড়া আটপুর দিয়েও আসা যায়, জাঙ্গীপাড়ার পেট্রোল পাম্পের একটু পরে বা হরিপাল থেকে যারা আসবে তার আগেই পড়বে রায়পুর বোমনগর, ওখান থেকে কিন্তু যাওয়া যায়। আর কোথায় লাইটিংয়ের গেট পড়েছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা। এই হচ্ছে লাইটিংয়ের গেট, এটা হচ্ছে আটপুর থেকে আমাদের রায়পুরে ঢুকছে সেই রাস্তাটা।